নমস্কার, Astrology Updates চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা জানব একটি বিশেষ টোটকার কথা। astrology তে অনেক ধরনের টোটকা আছে, এমন কিছু জিনিস আছে যেগুলো অনেক ছোট ছোট জিনিস, কিন্তু আমাদের সেটা শুনলে হয়তো মনে হয় যে আদৌ কি কাজ করবে কি কাজ করবে না, কিন্তু সেক্ষেত্রে বিশেষ কিছু জিনিস আছে যেগুলো ব্যবহার করলে কিন্তু দারুণ কাজ হয়। কারণ অনেক সময় অর্থাভাব চলছে, রোগ মুক্তি হচ্ছে না, এরকম নানান ধরনের প্রবলেম হতে পারে। তো সেক্ষেত্রে একটি কাজ আপনি করে দেখতে পারেন। যখন রাত্রে ঘুমাতে যাবেন, প্রতিদিন রাত্রে ঘুমাতে যাওয়ার আগে একটা 1 টাকার কয়েন মাথার তলায় বালিশের নিচে রেখে ঘুমাতে যান। দেখবেন আপনার রোগ মুক্তি থেকে শুরু করে অর্থাভাব, আর্থিক দারিদ্রতা এগুলো কিন্তু অনেকটা কেটে যাবে। কারণ আমাদের জীবনে নানা প্রবলেম আসে আর্থিক দিক থেকে, রোগের দিক থেকে, অনেকদিন ধরে রোগে ভুগছেন, তো এই সমস্তগুলো কিন্তু অনেকটা রিকভার করে যাবে। রাত্রে একটা 1 টাকার কয়েন বালিশের তলায় রেখে ঘুমাতে যান, দারুণ কাজ হবে।